হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, সবাইকে গৌর পূর্ণিমা বা দোল পূর্ণিমার শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে কলিযুগ পাবন অবতার শ্রী চৈতন্য মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথি উপলক্ষে ইসকন সিলেটে আজ ছয় হাজারের অধিক ভক্তবৃন্দের এই মহাপ্রসাদের প্রস্তুতি গ্রহণ করেছেন। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনারা আপনাদের পার্শ্ববর্তী ইসকন মন্দিরে এসে গৌর নিতাইয়ের মহা অভিষেকে অংশগ্রহণ করুন, গৌর পূর্ণিমার মহা কৃপা লাভ করুন, মহাপ্রসাদ গ্রহণ করুন। তো গৌর পূর্ণিমা তিথিতে সন্ধ্যা লগ্ন পর্যন্ত সমস্ত ভক্তরা উপবাস করেন এবং পরিশেষে তারা একাদশীর মতোই অনুকল্প প্রসাদ গ্রহণ করে থাকেন। তো সেই জন্য সমস্ত ভক্তরা আজকের ইসকন সিলেটে আগত প্রায় ছয় হাজারের অধিক ভক্তবৃন্দের জন্য সকাল থেকে এই অনুকল্প প্রসাদের সবজিগুলো প্রস্তুত করছেন। এখানে আলু, পেঁপে, মিষ্টি কুমড়ো, টমেটো, গাজর বিভিন্ন সবজিগুলো এখানে প্রস্তুত করা হচ্ছে। তো মন্দিরের সমস্ত ভক্তবৃন্দ, বিভিন্ন ব্রহ্মচারী, ছাত্র, মাতাজিরা, সমস্ত ভক্তরা একসাথে সকাল থেকে আগত সমস্ত ভক্তদের জন্য এই সবজিগুলোকে প্রস্তুত করছেন, থালা ধৌত করে দিচ্ছেন, সবজিগুলোকে ধৌত করে দিচ্ছেন। এভাবে বিভিন্ন সেবায় তারা মন্দিরে এসে অংশগ্রহণ করে থাকেন। তো আপনারা আপনাদের পার্শ্ববর্তী ইসকন মন্দিরগুলোতে এসে বিভিন্ন মহোৎসবে ভক্তদের সেবায় নিয়োজিত হন, ভক্ত সেবায় অংশগ্রহণ করুন। তো আজকের এই গৌর পূর্ণিমা তিথিতে সমস্ত ভক্তদের জন্য বাদাম ভুনা করা হবে। তারপরে এখানে সাবু, আলু, মিষ্টি কুমড়ো বিভিন্ন সবজি দিয়ে সাবুর খিচুড়ি করা হবে এবং বেলের শরবত করা হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে বাদাম যেগুলো জলে ভিজিয়ে রাখা হয়েছিল, তারপরে এখানে সিদ্ধ করতে দেওয়া হচ্ছে এবং মাতাজিরা এখানে সবজি প্রস্তুত করছেন অনেক সুন্দরভাবে। তারপরে এখানে আমাদের সাধু প্রভু রয়েছেন, যিনি প্রধান রাঁধুনি আজকের এই মহোৎসবের। তো উনি প্রথমেই অগ্নি পূজা করে নিচ্ছেন। এখানে প্রত্যেকটা চুলায় গঙ্গা জল ছিটিয়ে পুষ্প নিবেদন করা হয়েছে, তারপরে আগরবাতি ধারা আরতি করা হয়েছে, তারপরে এখানে অগ্নি প্রজ্বলন করা হচ্ছে আজকের এই মহোৎসবে রাধারানীর কৃপা প্রার্থনার মাধ্যমে। তো তারপরে এখানে বাদাম ভুনার জন্য এখানে বাদামগুলোকে সিদ্ধ করে নেওয়া হচ্ছে। তারপরে এখানে বেলের শরবত করার জন্য কাঁচা বেলগুলো, কাঁচা পাকা বেল, সেগুলোকে সিদ্ধ করে একসাথে শরবত করা হবে, এই জন্য এখানে সিদ্ধ দেওয়া হচ্ছে। তারপরে আমাদের প্রভু বড় বড় কাঠ বা লাকড়ি এগুলোকে দিচ্ছেন। এখানে বেল সিদ্ধ হয়ে গেছে, নামানো হয়ে গেছে এবং এখানে আপনাদের বাদাম সিদ্ধ প্রস্তুত হয়ে গেছে। তো এইখানে বাদাম সিদ্ধর জন্য এখানে কিছু আলু এখানে হালকা সিদ্ধ করে ভেজে নেওয়া হবে এবং বাদামগুলোর সাথে একসাথে আলু বাদাম ভুনা করা হবে। তো তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে সাবুর খিচুড়ি করার জন্য বিভিন্ন সবজি, আলু, পেঁপে, মিষ্টি কুমড়ো, গাজর, টমেটো বিভিন্ন সবজিগুলোকে সিদ্ধ করা হচ্ছে। তো বাদাম ভুনার আলু সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে গরম জল দিয়ে দেওয়া হয়েছে। তারপরে এখানে টমেটো, কাঁচামরিচ, হলুদ পেস্ট, তারপরে আদা পেস্ট দেওয়া হয়েছে। তারপরে এখানে সিদ্ধ বাদামগুলোকে একসাথে মিক্সড করে তো একটা কড়াইতে প্রায় তিন হাজার ভক্তবৃন্দ এইখানে প্রসাদ গ্রহণ করতে পারবেন। তো এইভাবে দুই কড়াই আজকে রান্না করা হয়েছে বাদাম ভুনা সমস্ত ভক্তদের জন্য।
তো এখানে কিন্তু আমাদের বাদাম ভুনার সমস্ত কিছু প্রস্তুত হয়ে গেছে। তারপরে এখানে সম্বাস করা হবে। তো সম্বাসের জন্য এখানে শুকনো ঝাল, তেজপাতা, গরম মশলা নেওয়া হয়েছে। এখানে আদা পেস্ট, হলুদ পেস্ট, তারপরে কিছু কাঁচামরিচ দেওয়া হচ্ছে। তো এখানে সম্বাসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে জিরা, শুকনো ঝাল, তেজপাতা, তারপরে এখানে এলাচি, দারচিনি দেওয়া হয়েছে বাদাম ভুনাতে। তো এখানে সানফ্লাওয়ার তেল ইউজ করা হয়েছে। সম্পূর্ণ একাদশীর মতো এখানে প্রস্তুত করা হচ্ছে। তো এইভাবে প্রায় ছয় হাজার ভক্তের মহাপ্রসাদের প্রস্তুতি ইসকন সিলেট গ্রহণ করেছেন শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথিতে, গৌর পূর্ণিমা তিথিতে। তো আপনারা আপনাদের পার্শ্ববর্তী ইসকন মন্দিরে এসে ভক্ত সঙ্গে এই মহোৎসবে অংশগ্রহণ করুন, মহানন্দে এই মহাপ্রসাদ গ্রহণ করুন। তো এখন আমরা দেখব ছয় হাজার ভক্তের সাবুর খিচুড়ি। তো খিচুড়ি করার জন্য এখানে বিভিন্ন সবজি, আলু, পেঁপে, মিষ্টি কুমড়ো, গাজর সব সম্পূর্ণ সবজিগুলোকে এখানে সিদ্ধ করা হয়েছে। তারপরে এখানে সম্বাস দেওয়ার জন্য এখানে সব খিচুড়ি সম্বাস করার জন্য এখানে তেজপাতা নেওয়া হয়েছে, জিরা নেওয়া হয়েছে, শুকনো ঝাল নেওয়া হয়েছে, তারপরে এখানে আদা পেস্ট রয়েছে, হলুদ পেস্ট রয়েছে। তো এখানে বিভিন্ন মশলাগুলোকে সুন্দরভাবে সানফ্লাওয়ার তেল ধারা সম্বাস দেওয়া হয়েছে। তারপরে এই সম্বাসটি সুন্দরভাবে সবজিগুলোতে দেওয়া হবে, মিশিয়ে দেওয়া হবে। এইভাবেই আজকের একাদশীর মতো অনুকল্প মহাপ্রসাদ প্রস্তুত হয়ে যাচ্ছে। প্রায় ছয় হাজার ভক্তের গৌর পূর্ণিমা তিথিতে মহাপ্রসাদের প্রস্তুতি। তো আপনারা আসুন আজকে সন্ধ্যার সময় শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথিতে মহা অভিষেক অনুষ্ঠান করা হবে, পঞ্চরত্ন মহাঅভিষেক, গৌরনিতাইয়ের মহা অভিষেক অনুষ্ঠান হবে। আপনারা অবশ্যই সন্ধ্যা পর্যন্ত উপবাস থেকে গৌরাঙ্গ মহাপ্রভুর মহা অভিষেক অনুষ্ঠানে অংশগ্রহণ করুন এবং মহাপ্রসাদ গ্রহণ করুন সন্ধ্যাকালীন অভিষেকের পরে। তো প্রায় আটটার দিকে এই মহাপ্রসাদ বিতরণ করা হবে ইসকন সিলেটে। তো আপনারা আসলেই এই মহা মহাপ্রসাদ আপনাদের জন্য অপেক্ষা করছে। আপনারা মহামন্দিরে এসে মহানন্দে এই মহাপ্রসাদ গ্রহণ করতে পারবেন। হরে কৃষ্ণ। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং পরিশেষে সমস্ত ভক্তদের জন্য এখানে বেলের শরবত করা হয়েছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভক্ত সঙ্গে এই কৃপা লাভ করতে আপনারা মিস করবেন না। আপনারা আপনাদের পার্শ্ববর্তী ইসকন মন্দিরে এসে গৌর পূর্ণিমা তিথিতে গৌরাঙ্গ মহাপ্রভুর বিশেষ কৃপা লাভ করার সুযোগ লাভ করুন। হরে কৃষ্ণ।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Krishna Hare Krishna একসাথে সবাই Krishna Krishna
খিচুড়ি তো তিনটা হচ্ছে, তিনটা
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
মিলছে।
Krishna Hare Krishna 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 Hare Hare.